সরস্বতী পুজো দিন ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। সারা বছর কঠোর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। রোগের পেছনে প্রচুর অর্থ ব্যয় তো হবেই, তার সাথে সাথেই সন্তানের অমঙ্গল হবে। তাই আজকের থেকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো, আর হাতে গোনা কয়েকদিন বাকি। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী পালন করা হয়। এই দিনটিকে শ্রী পঞ্চমীও বলা হয়, অনেকে সরস্বতী পঞ্চমীও বলে থাকেন। এই বিশেষ দিনটিতে বাগদেবীর আরাধনায় আমরা মাতি। বাংলার প্রতিটি গৃহস্থ বাড়িতেই মা সরস্বতীর আরাধনা তো হয়ই, তার সাথে সাথে স্কুল, কলেজ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মহাসমারোহে মা সরস্বতীর পূজা অর্চনা হয়ে থাকে। এই বিশেষ দিনটিতে মা সরস্বতীর পূজা করলে বাগদেবীর আশীর্বাদ তো অবশ্যই পাওয়া যায়, কিন্তু তার সাথে সাথে অবশ্যই কিছু নিয়ম বিধি আমাদের পালন করতে হবে। তার মধ্যে প্রথমেই আসে খাদ্য খাবার গ্রহণ করার নিয়মবিধি। হিন্দু ধর্মে শাস্ত্র অনুসারে বিভিন্ন তিথিতে কিছু কিছু খাদ্য খাবার গ্রহণ করার বিধি নিষেধ আছে। যদিও আজকালকার আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে মানুষেরা সেই সমস্ত নিয়মগুলি আজকালকার দিনে আর মানতে চান না, কিন্তু তার ফলস্বরূপ সারা বছরব্যাপী নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা আমাদের সঙ্গী হয়ে থাকে। তিথি হিসাবে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো অনেকে হয়তো জানেনই না। আমি আমার ভিডিওর মাধ্যমে সেই সমস্ত ব্যক্তিদের জানানোর চেষ্টা করি, যাতে তারা সেই দিন সেই খাবারগুলি গ্রহণ না করেন। বন্ধুরা, খাবারগুলি গ্রহণ না করলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শরীর স্বাস্থ্য ভালো থাকলে আমরা রোগমুক্ত থাকব এবং জীবনে প্রচুর অর্থ ব্যয়ের হাত থেকেও আমরা মুক্তি পাব। স্বাস্থ্য হচ্ছে সবথেকে বড় সম্পদ। তাই সরস্বতী পুজোর দিনে এই পাঁচটি সবজি ভুলেও মুখে তুলবেন না। এর ফলে আর কারো নয়, আপনার পরিবারেরই মঙ্গল হবে। আর পরিবারের মঙ্গলের জন্য এটুকু কাজ তো করা যেতেই পারে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা সরস্বতীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হন। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
এই বছর সরস্বতী পুজো পড়েছে বাংলার 20শে মাঘ 1431, ইংরাজির 3 ফেব্রুয়ারি 2025 সোমবার দিন। তবে পঞ্চমী পড়ছে রোববার, অর্থাৎ পূর্ব দিন সকাল 12টা বেজে 14 মিনিট থেকে, এবং পঞ্চমী থাকবে সোমবার, অর্থাৎ সরস্বতী পুজোর দিন সকাল 9টা বেজে 59 মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, আপনারা সেই সময়ের মধ্যেই সরস্বতী পুজো ও পুষ্পাঞ্জলি দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি আপনাদের বলে দেব এই শ্রীপঞ্চমী তিথিতে আপনারা ভুলেও কোন কোন সবজি মুখে তুলবেন না। সবজির পরে আমি আপনাদের বলে দেবো কোন কোন খাবার আপনারা গ্রহণ করবেন না এবং অবশ্যই কোন একটি খাবার আপনারা গ্রহণ করার চেষ্টা অবশ্যই করবেন। প্রথম যে খাবারটা আপনারা ভুলেও মুখে তুলবেন না সেটি হচ্ছে মূলো। মাঘ মাসে মূলো খেলে সুখ শান্তি নষ্ট হয়। বাংলা প্রবাদেও রয়েছে মাঘ মাসে মূলো খেলে বংশ নষ্ট হয়। এমন সংস্কারের পেছনে অবশ্যই কিছু ব্যাখ্যাও রয়েছে। আসলে দেখা যায় যে মাঘ মাসে মূলতে এক ধরনের সূক্ষ্ম জীবাণু দেখা যায় যা মানুষের সুস্থ স্বাভাবিক সন্তান উৎপাদনে বাধার সৃষ্টি করে থাকে। অর্থাৎ এই সময়ে মূলো খেলে সন্তানের ক্ষতি হওয়ার একটা আশঙ্কা দেখা যাচ্ছে। তাই ভবিষ্যতে সুস্থ সবল বাচ্চার কল্যাণের কথা ভেবে এবং উপযুক্ত বংশবৃদ্ধির কথা ভেবে মাঘ মাসে মূলো খাওয়া নিষিদ্ধ রয়েছে শাস্ত্রের মতে। তাছাড়া এই সময় মূলো খেলে সেটি সহজভাবে হজমও হয় না, এর ফলে পেটে নানা প্রকার রোগ দেখা যায়। তাই মাঘ মাসে মূলো নিষিদ্ধ। তাই সরস্বতী পুজোর দিন ভুল করেও মুখে তুলবেন না মূলো। এর ফলে আপনাদের জীবনে নানা প্রকার দোষ লাগতে পারে, যেমন গ্রহদোষ, বাস্তুদোষ, নবগ্রহের দোষ ইত্যাদি। তার সাথে সাথে আপনাদের শরীর স্বাস্থ্যেরও অবনতি হতে পারে। তাই এই সবজিটি এড়িয়ে চলুন সরস্বতী পুজোর দিন। দ্বিতীয় যে খাবারটি মাঘ মাসে খাবেন না বা যে সবজিটি মুখে তুলবেন না সেটি হচ্ছে লাউ। বন্ধুরা, আমাদের বাংলা বর্ষপঞ্জিকার যে কটি মাস আছে তার মধ্যে কিছু কিছু মাস আছে যাতে লাউ খাওয়া চলে না, মাঘ মাসও তার মধ্যে একটি। এই সময় লাউ খেলে সেটি সহজে হজম হয় না, সেটি আমাদের শরীরে কফ তৈরি করে এবং বন্ধুরা এই সময় লাউ খেলে শরীরের ক্ষতির সাথে সাথে নানা প্রকার দোষ লাগতে পারে, যেমন পিতৃদোষ, গ্রহদোষ এবং বাস্তুদোষ। তাই মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে, শ্রীপঞ্চমী তিথিতে আপনারা ভুলেও লাউ দিয়ে কোনো খাবার খাবেন না বা লাউ এর কোনো সবজি বানিয়ে খাবেন না। তৃতীয় যে জিনিসটি ভুলেও মুখে তুলবেন না সেটি হচ্ছে বেল। হ্যাঁ বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে বিভিন্ন তিথি অনুযায়ী বিভিন্ন খাদ্যদ্রব্য গ্রহণের বিধিনিষেধ আছে, যেগুলো সকলের মেনে চলা উচিত। প্রতিপদ তিথিতে যেমন চাল কুমড়ো খেতে নেই, তৃতীয়াতে পটল, চতুর্থীতে মূলো, সেরকম পঞ্চমীতে বেল খেলে কলঙ্ক হয়। তাই বন্ধুরা, পঞ্চমী তিথিতে ভুল করেও বেল মুখে তুলবেন না। আর সরস্বতী পুজো কবে হয়? সরস্বতী পুজো হয় মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে। তাই বন্ধুরা, এই তিথিতে কিন্তু বেল খাওয়া একেবারেই ঠিক না, তাই বেল আপনারা খাবেন না সরস্বতী পুজোর দিন। চতুর্থ যে জিনিসটি আপনারা শ্রীপঞ্চমী তিথিতে ভুলেও মুখে তুলবেন না, সেটি হচ্ছে করলা, উচ্ছে বা যে কোনো তেতো জাতীয় জিনিস। বন্ধুরা, এই বিশেষ তিথিতে আপনার মুখ বা জিভ কোনোভাবেই তেতো করবেন না। বলে যে মানুষের জিভে হচ্ছে সরস্বতীর বাস, তাই এই শুভ তিথিতে মুখে কোনো তেতো জাতীয় জিনিস তুলবেন না। আর শাস্ত্রগত বিধান আছে যে মাঘ মাসে করলাতে নানা প্রকার পোকামাকড় তৈরি হয়, জন্য সেটি স্বাস্থ্যের জন্য হানিকারক। তাই ভুল করেও সরস্বতী পুজোর দিন করলা বা এরকম কোনো রকম তেতো জাতীয় জিনিস গ্রহণ করবেন না, বরঞ্চ করবেন এর ঠিক উল্টোটা। অর্থাৎ সারাদিন উপবাস রেখে মা সরস্বতীর পূজা এবং অঞ্জলি হয়ে যাওয়ার পরে মা সরস্বতীর প্রসাদ হিসাবে কোনো সাদা বা হলুদ রঙের মিষ্টি জাতীয় জিনিস খেয়ে আপনার উপবাস ভঙ্গ করবেন এবং তারপর ফল ফলাদি আপনি খেতে পারেন। মা সরস্বতীর প্রসাদের ভোগের খিচুড়ি বা ক্ষীর ভোগ আপনি খেতে পারেন, কিন্তু কোনো রকম তেতো জাতীয় জিনিস সেদিন মুখে তুলবেন না। পঞ্চম এবং সর্বশেষে যে জিনিসটি আপনারা ভুলেও মুখে তুলবেন না সেটি হচ্ছে থোড়। বন্ধুরা, কলা সমস্ত পুজোয় কাজে লাগে, কলা গাছের পুজো হয়, তাছাড়া কলা গাছও বিভিন্ন পুজোতে কাজে লাগে। বিভিন্ন পুজোতে বাড়ির মুখ্য দরজায় কলা গাছ লাগানো হয়, তাছাড়া কলা গাছের পুজো করা হয়। সরস্বতী পুজোর শুরুতে সবার আগে যে দেবতার পুজো করা হয় সেটা হচ্ছে গণেশ ঠাকুর। আপনারা প্রত্যেকেই দেখেছেন যে গণেশ ঠাকুরের পাশে কলা বউ থাকে, যদিও সেটি নবপত্রিকা, বাট নবপত্রিকার মধ্যে অন্যতম একটি হচ্ছে কলা গাছ। তাই বন্ধুরা, এই কলা গাছের কাণ্ডটি খাদ্য হিসাবে গ্রহণ করা কিন্তু একেবারেই উচিত নয়, বিশেষ করে এই সরস্বতী পুজো বা যে কোনো পুণ্যতিথিতে। কলা ফল হিসাবে প্রায় প্রত্যেক পুজোয় কাজে লাগে, কলা গাছ কিন্তু পূজনীয়। তাই বন্ধুরা, কলা গাছের কাণ্ড থোড় সেটি কিন্তু সরস্বতী পুজোর দিন ভুলেও মুখে তুলবেন না, এর ফলে কিন্তু হিতে বিপরীত হবে, কারণ কলা গাছ হচ্ছে আমাদের পূজ্য। তাই কলা গাছের কাণ্ড থোড় এই জিনিসটি সরস্বতী পুজোর দিন খাবেন না, এর ফলে কিন্তু আপনার জীবনে নানা প্রকার গ্রহদশার দোষ লাগতে পারে, আপনার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তার সাথে সাথে নানা প্রকার গ্রহদোষে আপনি জেরবার হয়ে উঠবেন এবং জীবন আরও বেশি কঠোর হয়ে উঠবে। তাই বন্ধুরা, সরস্বতী পুজোর দিন ভুলেও মুখে তুলবেন না থোড়। এই তো গেল সবজির কথা। এছাড়া যে জিনিসগুলো আপনারা ভুলেও মুখে তুলবেন না সেটি হচ্ছে তামাক বা মাদক জাতীয় দ্রব্য।
ভুলেও মুখে তুলবেন না যে কোনো পোড়া জাতীয় খাবার, যেমন রুটি বা বেগুন পোড়া বা সবজি পোড়া, এরকম কোনো খাবার, আমিষ জাতীয় খাবার। এখানে অনেকেই হয়তো বলবেন যে আমাদের ইলিশ মাছ খাওয়ার নিয়ম আছে, যদি আপনাদের নিয়ম থাকে আপনারা খেতে পারেন, কিন্তু যদি নিয়ম না থাকে তাহলে এই দিন শুদ্ধভাবে নিরামিষ আহারই গ্রহণ করার চেষ্টা করুন। এমন কোনো খাবার গ্রহণ করবেন না যেটি মা সরস্বতীর কাছে ভোগ লাগানো সম্ভব নয়। বন্ধুরা, তার বদলে বরঞ্চ আপনারা মা সরস্বতীর কাছে সাদা বা হলুদ রঙের যে কোনো মিষ্টি জাতীয় খাবারের ভোগ লাগান এবং সেই ভোগ আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করে নিজেদের উপবাস ভঙ্গ করুন। মা সরস্বতীর কাছে সেদিন পলাশ ফুল এবং নারকেলি কুল নিবেদন করতে কিন্তু একদমই ভুলবেন না। নারকেলি কুল ছাড়া মা সরস্বতীর পুজো হয় না এবং এই সরস্বতী পুজো অর্থাৎ বসন্ত পঞ্চমীর আগে নারকেলি কুল খাওয়াও কিন্তু একদমই উচিত নয়। এর পেছনে অন্য একটি পৌরাণিক কাহিনী আছে, সেই সম্বন্ধে বিস্তারিত বলতে গেলে অনেকটি সময় চলে যাবে, কিন্তু এটুকু বলতে পারি যে সরস্বতী পুজোর আগে কুল কিন্তু খাবেন না, সেটি কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ভালো না। কারণ এই সময় বাজারে প্রচুর পরিমাণে কুল পাওয়া গেলেও কুল সামান্য একটু কষা হয়, যেটা খেলে আমাদের কাফ বৃদ্ধি পায় এবং কাশি হতে পারে। তাই বন্ধুরা, শ্রীপঞ্চমী তিথিতে মা সরস্বতীর কাছে মা সরস্বতীর প্রিয় ফল নারকেলি কুলের ভোগ লাগিয়ে তারপর প্রসাদ হিসাবে গ্রহণ করুন। আর অবশ্যই গ্রহণ করবেন যে কোনো সাদা বা হলুদ রঙের মিষ্টি জাতীয় জিনিস। এবং বন্ধুরা, সেই দিন নিজের আচার ব্যবহার এবং কথাবার্তা এমন ভালো রাখবেন যাতে আপনার ব্যবহারে কেউ কষ্ট প্রাপ্ত না হয়, কারণ সেই দিন হচ্ছে আমাদের জিভে মা সরস্বতীর বাস। তাই নিজের আচার ব্যবহার কথাবার্তা খুবই সংযত হয়ে বলুন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।